আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এইচএসসি পরীক্ষা দিবা, আইসিটিতে তোমাকে প্রথম অধ্যায় থেকে আমি দুইটা সৃজনশীল দেবো, দুইটার মধ্যে যে কোনো একটা সৃজনশীল একশো পার্সেন্ট আসবে, আর যদি না আসে একশো পার্সেন্ট তখন আমাকে পরীক্ষা দিয়ে গালিগালাজ করিও। অবশ্যই তোমাকে এইচএসসি পরীক্ষার্থী হতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে অল্প সময়ের মধ্যে অল্প এই সাজেশন দেওয়ার চেষ্টা করবো। আর এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ বলে দিচ্ছি, তোমাকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি আগে বুঝো, এই যে প্রথম অধ্যায় আছি আমি, ঠিক আছে, কারণ প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। ও তার আগে বলে রেখে আমার পরিচয় নিয়ে, আমি নিজেও একজন প্রভাষক, আইসিটি প্রভাষক, কর্মরত আছি প্রভাষক হিসেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতি বছরে অসংখ্য শিক্ষার্থীদেরকে আমি এক্সক্লুসিভ সাজেশন দিয়ে থাকি। আমি কম পড়াই, ঠিক আছে, আমি খুব কম পড়াই শিক্ষার্থীদেরকে সরাসরি সাজেশন দিয়ে যা পড়াই তারই মধ্যে কমন পড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এত গুণাগুণ না বলে তোমাদেরকে মূল কথায় আসি। এই যে আংশিক, প্রথম অধ্যায় কিন্তু আংশিক। এখন প্রথম অধ্যায় থেকে দেখো এই টপিকসগুলো আছে, তোমাকে কোনগুলো পড়তে হবে, কোন বিষয় থেকে আসবে। ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে, ভার্চুয়াল রিয়েলিটি এবং ভার্চুয়াল রিয়েলিটি দৈনন্দিন জীবনের যে প্রভাব, এটা তার মানে আছে ভার্চুয়াল রিয়েলিটি, ঠিক আছে। এখন এইটির ভিতর থেকে কি কি আছে দেখো, এখান থেকে কি কি আছে তোমাকে এটা জানতে হবে। তারপর আছে তোমার তথ্য যোগাযোগ প্রযুক্তি সাম্প্রতিক প্রবণতা, এর মধ্যে পড়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, ক্রায়োসার্জারি, মহাকাশ অভিযান, ঠিক আছে, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা। তো প্রতিরক্ষা আছে, বায়োমেট্রিক্স আছে, বায়ো ইনফরমেটিক্স আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, ন্যানোটেকনোলজি আছে, এই টপিকসগুলো আছে। এখন এখানে দেখো অনেকগুলো টপিকস, কিন্তু তুমি কোনগুলো পড়বা, ঠিক আছে। তোমাদেরকে আমি এখন থেকে বলছি ভার্চুয়াল রিয়েলিটি থেকে একশো পার্সেন্ট পড়বা, একশো পার্সেন্ট যেগুলো বলতেছে একশো পার্সেন্ট সেগুলো পড়ে যেতেই হবে তোমাকে। তারপর তুমি যেটা পড়ে যাবা cryo surgery, cryo surgery একশো পার্সেন্ট কমন। ক্রায়ো সার্জারির পর বায়োমেট্রিক্স আর বায়ো ইনফরমেটিক্স, এক কথা আমি সংক্ষিপ্তভাবে তাদের বুঝিয়ে দিব তোমাদের কিন্তু, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যমে। আর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমি যেটা বলবো এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি এক হাজার পার্সেন্ট হইতো তাহলে এক হাজার পার্সেন্টই বলতাম, কেননা আমি শিক্ষার্থীদেরকে বারে বারেই বলি সবচেয়ে ইম্পর্টেন্ট ন্যানো টেকনোলজি আর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত আলোচনা। এখন আমরা মূল আলোচনায় যাই।
ঠিক আছে? তো মূল আলোচনা যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পড়তে বসো নাই অতি তাড়াতাড়ি পড়তে বসো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি পড়তে বসো এখনই আমার এই সাজেশনটা নিয়ে। তো এখন তোমাকে বলে রাখি, তোমাকে আমি আগে এমসিকিউ কিছু সাজেশন দিচ্ছি, তার পরবর্তী ভিডিওতে সিকিউ দিব। এমসিকিউটা দিয়ে আগে বুঝবো তোমাদের রেসপন্স কেমন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা ভার্চুয়াল রিয়েলিটি শব্দের অর্থ কি? এটা হচ্ছে তোমার কৃত্রিম বাস্তবতা। ভার্চুয়াল রিয়েলিটিটা কি? তুমি এখন তোমার বাসায় বসে আছো, আর এই বাসায় বসে তুমি যদি প্রাইভেট কার, এরোপ্লেন, কক্সবাজারে সাঁতার কাটতে চাও, এরকম বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। ঠিক আছে? ভার্চুয়াল রিয়েলিটি মূলত প্রকৃত পক্ষে বাস্তব নয়, কিন্তু বাস্তবের অনুভূতি জায়গায় এমন বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভার্চুয়াল রিয়েলিটির সম্পর্কে তুমি এ টু জেড পড়বা তোমার গাইডের বইয়ের, ঠিক আছে? এখান থেকে আমি একটাই দিলাম, ভার্চুয়াল রিয়েলিটি। তো তারপর যেটা দেখো আমি দাগায় রাখছি, আমি শিক্ষার্থীদেরকে অবশ্যই আমি আমি কলেজে বলে দিয়েছি ভার্চুয়াল রিয়েলিটি কী ধরনের ইমেজ তৈরি করে, এটা হচ্ছে ত্রিমাত্রিক। ভার্চুয়াল রিয়েলিটি পাইলে ত্রিমাত্রিক, ঠিক আছে? আচ্ছা, তারপর এক্সপার্ট সিস্টেম কি? এক্সপার্ট এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে? অনেকে ভাবতেছে যে sir H M D, H M D এটা কি? Head mounted display. Head mounted display এটা কোথায় ব্যবহৃত হয়? এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির মধ্যে মাথায় ব্যবহৃত হয়। হেড মাউন্টেড ডিসপ্লে এটা মাথায় দিতে হয়। এটা দুই হাজার তেইশ সালে আসছিল, ঠিক আছে? এটাও তোমার ভার্চুয়াল রিয়েলিটির একটা ধারণা। তো এই পৃষ্ঠা থেকে মোটামুটিভাবে আর কিছু পড়ার দরকার নেই তোমার, ঠিক আছে? আমরা এই যে দেখো বারো নংটা পড়বা, বাস্তব জগতের সাথে ভার্চুয়াল রিয়েলিটির ভার্চুয়াল জগতের এক ধরনের সংমিশ্রণ তৈরি করে কোনটি, ঠিক আছে? এটা তিন নং হবে। সো আমরা নেক্সট পার্টে চলে যাই। শোনো, পড়তে সবাই পারে, কিন্তু গুছিয়ে কয়জনে পড়তে পারে? এই গুছিয়ে পড়ার জন্য অনেকে রেজাল্ট ভালো করতে পারে না। এই যে দেখো অসংখ্য এমসিকিউ আছে, কিন্তু তুমি যদি সবগুলো মুখস্থ করে যাও একটাও কমন পড়বে না। কিন্তু বেছে বেছে কয়েকটা যদি পড়ো ভালোভাবে আর মেইন টপিক্সটা যদি তোমার ঠিক রাখো, তাহলেই ভালো রেজাল্ট করা সম্ভব। তো ভার্চুয়াল রিয়েলিটির বৈশিষ্ট্য কোনটি? কল্পনা জগতে বিচরণ। দেখো এই পেজ থেকে আর কোনো এমসিকিউ শেখার দরকার নাই, আর কোনো এমসিকিউ নাই। কিন্তু এই যে দেখো কম্পিউটার সিমুলেশন কোনো কথা যদি থাকে তাহলে এটা ভার্চুয়াল রিয়েলিটি। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আশা করি বুঝতে পারছো তোমরা। ভার্চুয়াল রিয়েলিটির কোথায় কোথায় ব্যবহৃত বই থেকে পড়ে নেবে এটা। আমরা নেক্সট টপিক্সে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি অধ্যায়টা মোটামুটিভাবে একটু বড় আছে। কমপক্ষে আমি যদি ভালোভাবে শেষ করতে চাই কমপক্ষে তিরিশ মিনিট লাগবে এই ভিডিওটা এমসিকিউর জন্য। এখন তোমরা যদি চাও যে স্যার আপনি বড় করে একটা এই ভিডিওতে শেষ করে দেন, আবার তোমরা যদি চাও যে স্যার পার্ট একটা অধ্যায়তে দুইটা করে ভিডিও দেন, তাহলে আমি দেবো, তোমরা যাতে বিরক্ত বোধ না করো, ঠিক আছে? তো এন এল পি এর পূর্ণরূপ কি? Natural language processor, natural language processor, sorry এখানে তিন নং হবে natural language processing, just processing I N G হবে, আইএনজি, ঠিক আছে? এটা একটু ভালো করে পড়ে নেবা। তো এটা হচ্ছে তোমার রোবট থেকে কিন্তু, হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সত্তর নং দেখো একটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহৃতই কোনটিতে? রোবোটিক্সে। সো আমরা যদি বলি যে রোবট কি, রোবট হচ্ছে রোবট, রোবোটিক্স কি? রোবট বিজ্ঞান। আর রোবট যদি বলে তাহলে এটা হচ্ছে একটা যন্ত্রমানব যা মানুষের দুঃখ কষ্টে কাজগুলো করে থাকে, ঠিক আছে? তো কাজের প্রয়োজনে রোবট কি কত ডিগ্রি কোন পর্যন্ত ঘোরানো হয়? তিনশো ষাট ডিগ্রি। কেন জানো? তিনশো ষাট ডিগ্রি মানে কাজের সুবিধার্থে রোবট চারদিকে ঘুরতে পারে। চারদিক মানে হয় ঘুরলে বৃত্ত হয়ে যায়, আর বৃত্ত সমান তিনশো ষাট। এটা একদম সহজ। অ্যাকচুয়েটর ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? এটা হচ্ছে রোবোটিক্সের ক্ষেত্রে। রোবটের একটা অ্যাকচুয়েটর লাগে, অ্যাকচুয়েটর মানে কি স্বয়ংক্রিয়ভাবে যাতে চলতে পারে। সো রোবট সম্পর্কে এখানে আর কয়েকটা দেখবা। রোবটের কাজ কি? প্রতিকূল কাজে সাহায্য করা, অর্থাৎ যেগুলো কাজ মানুষে না পারে সেগুলো কাজে সাহায্য করা হচ্ছে বিরাশি নং এটা, হ্যাঁ, প্রতিকূলে কাজ করা, প্রতিকূলের সাহায্যে কাজ করা হচ্ছে রোবোটিক্সের কাজ। প্রিয় শিক্ষার্থী আমাদের রোবটকে কি দ্বারা নিয়ন্ত্রণ করা হয়? এটা হচ্ছে সফটওয়্যার দ্বারা। তো তারপর আমরা চলে আসছি ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি কি? সার্জারি হচ্ছে ধরো তোমার পায়ে একটা টিউমার হয়েছে, এটা অপারেশন করে বের করবে, এটাই হচ্ছে সার্জারি। সার্জারি মানে হাতের কাজ। আর ক্রায়ো শব্দের অর্থ হচ্ছে বরফের মতো ঠান্ডা, ঠিক আছে? বরফের মতো ঠান্ডা সিস্টেমে যে চিকিৎসা পদ্ধতিটা করা হয় তার নাম হচ্ছে ক্রায়ো সার্জারি। আর ক্রায়ো সার্জারিতে হচ্ছে তরল অক্সিজেন ব্যবহৃত হয়, ঠিক আছে, শীতলীকরণের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অতি ইম্পর্টেন্টগুলো বলে দিচ্ছি, নেক্সট পার্টে তোমাদের আরও কিছু কম গুরুত্ব যেগুলো এগুলা শেষ করব, ঠিক আছে? আচ্ছা, তো আরেকটা দেখো খুব ইম্পর্টেন্ট, সিএডি এর পূর্ণরূপ কি? Computer aided design, computer aided design. তোমাকে যদি বলি যে ড্রোন কি, ড্রোন ড্রোন হচ্ছে, ড্রোন যারা ব্যবহার করছে অবশ্যই কমেন্টে জানাবা। চালকবিহীন যুদ্ধ বিমানকে বলে ড্রোন। ড্রোন মানে চালকবিহীন এক ধরনের বিমান, বুঝতে পারছো? সো আমরা ইতিমধ্যে বায়োমেট্রিক্সে চলে এসেছি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন দিয়ে। বায়োমেট্রিক্স প্রধানত দুই প্রকার।
আরেকটা পূর্ণরূপ দেখো, দুইশো বাইশ নং, হ্যাঁ, জিএমও এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে genetically modify organism, genetically modified organism. এটা হচ্ছে তোমার জেনেটিক ইঞ্জিনিয়ার থেকে আসা প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটা প্রতি বছরে আসে। এক ন্যানোমিটার সমান কত? প্রতি বছরই আছে টেন ইনভার্স নাইন, ঠিক আছে? ভালো করে পড়বা, এটা একদম ভালো করে পড়বা। এই যে সেম প্রশ্ন, দশ ন্যানোমিটার সমান কত? দশ ন্যানোমিটার সমান টেন ইনভার্স নাইন হবে, এটা টেন ইনভার্স নাইন, ঠিক আছে? এখানে উত্তরটা ভুল আছে। তো ন্যানো টেকনোলজি শেষ। ন্যানো টেকনোলজি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলেই একটা প্রশ্ন থাকবে যে স্যার আমাদের কি এখান থেকে কমন পড়ে যাবে একশো পার্সেন্ট? আমি বলবো তোমাদেরকে পূর্বে আমি বলছি, ঠিক আছে, এই ভিডিওটা একটা ভিডিওর মাধ্যমে শেষ করা সম্ভব হবে না, অবশ্যই পরবর্তী পার্ট লাগবে। প্রতি অধ্যায়ে আমি যদি দুইটা করে ভিডিও দিই, তোমরা অন্ততপক্ষে যারা এ প্লাস পাওয়ার যোগ্য তারা এ প্লাস পাবে, আর যাদের পাশ করা নিয়ে চিন্তা তারা একশো পার্সেন্ট পাশ করবা। আমি তোমাদের এই অধ্যায় থেকে মাত্র দুইটা সৃজনশীল নিয়ে আসব, এবং কোন দুইটা সৃজনশীল সরাসরি আসতে পারে এগুলো যদি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। সবার কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে, তবে আমি ভিডিও দিব।